নির্বাচন কমিশন বলছে অনেক নারী ফেস ঢাকতে চান বলে জাতীয় পরিচয়পত্রে তারা ছবি তুলছেন না এবং তাদের সংখ্যাটা বেশ বড় প্রশ্ন হলো তাদের দাবি কি যৌক্তিক নয় ভাই এই নিউজটি আমারও চোখে পড়েছে অনেক মহিলা লক্ষ লক্ষ মহিলা সারা দেশে যারা ফেস ঢেকে থাকেন তাদের মুখাবয় পরপুরুষের সামনে প্রদর্শন করেন না পর্দার বিধান রক্ষার খাতিরে এখন তারা যদি কেউ বলেন যে আমরা জাতীয় পরিচয়পত্র এনআইডি এটা করতে চাই কিন্তু আমাদের ফেস দেখাতে চাই না তাহলে এখন তাদেরকে যেটা করা হচ্ছে আমি যতটুকু জানি তাদেরকে বলা হচ্ছে ঠিক আছে না ফেস না দেখাইলে আপনার এনআইডি হবে না এনআইডি না হওয়ার কারণে তিনি ভোট দিতে পারবেন না এনআইডি না হওয়ার কারণে তিনি সরকারি অনেক সার্ভিস থেকে বঞ্চিত হবেন অনেক কাজ তিনি করাতে পারবেন না জমি জমা দলিল প্রমাণ অনেক কিছুতে তিনি ঝামেলায় পড়বেন তো এই যে একটা ব্যাপার এই ব্যাপারটা নিয়ে আমার মনে হয় না আমাদের সমাজে যারা সুশীল দাবি করেন তারা পজিটিভলি কখনো ভাবেন অথচ চিত্রটা যদি উল্টা হতো আমরা সে আলাপ পরে আসতেছি যে এটা দাবিটা যৌক্তিক না এই বোনদের আমাদের এই মহিলাদের এখানে যদি চিত্রটা হতো যে অন্য কোন সংখ্যালঘু অন্য কোন ধর্মের মানুষ যারা সংখ্যায় কম এদেশে তাদের ধর্মীয় কারণে তারা ছবি তুলতে চাচ্ছেন না তাদের ধর্মের নিষেধ এই জায়গা থেকে তারা এটা করতে চাচ্ছেন না এরকম যদি হতো তাহলে সেক্ষেত্রে কি হতো সেক্ষেত্রে আমাদের সুশীলটা দেখা যেত এটা সপক্ষে বিরাট বড় আন্দোলন তারা গড়ে তুলবেন যে ধর্মীয় অধিকার রক্ষা করতে হবে সংখ্যালঘুদের অতএব তাদের অধিকার রক্ষা করার জন্য তাদের জন্য ছবি ছাড়া এনআইডি করার সিস্টেম চালু করা হোক হ্যাঁ এরকম ব্যবস্থা রাখা হোক যে তারাও যেন বঞ্চিত না হয় তিনি তার ধর্ম পালন করতে চাইবেন সেটা সে চা পূরণ করা উচিত এটা তার সাংবিধানিক অধিকার এখন আপনি তাকে বলবেন হয় তুমি এনআইডি কার্ডের ছবি তোলো এনআইডি কার্ড নাও আর নাহলে তোমার ধর্মচর্চা ছাড়ো আপনি এটা করতে পারেন না এই অধিকারের কথাটা সেখানে উঠত কিন্তু এখন উল্টা তারা মাস আলা বলতেছে মাস যেখানে আলেমদের বলার কথা এখন তারা মাস আলা বলতেছে বলো যে এনআইডি কার্ডের জন্য ছবি তোলা তো জায়েজ আছে আপনারা কেন ঝামেলা করেন ওনারা এখন মুক্তি হয়ে গেছে যারা এখানে মাসালা দিতে আসছেন ওনারা আসলে মাসালা দিতে আসেন নাই ওনারা মূলত মুসলিম নারীর ধর্মীয় অধিকার এটা থেকে তাদেরকে বঞ্চিত করতে আসছে এই মানুষগুলাই সুশীল সাজেন এটা হলো সবচেয়ে দুঃখজনক বিষয় লক্ষ লক্ষ নারী লক্ষ লক্ষ নারী এদেশে তারা তাদের ফেজ ঢাকেন পরপর সামনে ফেস দেখান না একটা রাষ্ট্রের লক্ষ লক্ষ মানুষ অগণিত মানুষ বিপুল সংখ্যক মানুষ তারা তাদের ধর্মীয় চিন্তাধারা থেকে ধর্মীয় বিশ্বাস থেকে যে কাজটি করেন সেটাকে রেসপেক্ট দেখানো রাষ্ট্রের কর্তব্য যদি সেটা রাষ্ট্র না করে তাহলে তাদের ধর্মীয় অধিকার ধর্মীয় স্বাধীনতা তাদের ধর্মীয় যে সংস্কৃতি আছে সেটার প্রতি শ্রদ্ধা দেখানো হলো না এটা ভিন্ন আলাপ যে তাদের এটা কি বাড়াবাড়ি নাকি এটা সরিয়া এটা কিন্তু কালচার হিসাবে আপনি দেখেন সংস্কৃতি এদেশের অনেক লক্ষ লক্ষ মেয়েরা তারা যুগ যুগ ধরে এই সংস্কৃতি ধারণ করে আসছেন তারা ফেস ঢাকেন পরপর সামনে ফেস দেখান না তো এই সংস্কৃতিটাতে এই মাটির মানুষ ধারণ করছেন যুগ যুগ ধরে সেটা বলতে রেসপেক্ট দেখানো আপনার কর্তব্য পৃথিবীর অন্য উন্নত দেশে জনগণের চাওয়াকে এত রেসপেক্ট করা হয় এত গুরুত্ব দেওয়া হয় যে জনগণের বিপুল সংখ্যকের কোনো চাওয়ার বিপরীতে কখনো কোনো আইন কোনো সিস্টেম তারা হতে দেয় না তো আমি আশা করব এখানে যে সমস্ত বনরা তারা ফেস ঢাকতে চান তাদেরকে সে অধিকার দেওয়া উচিত এবং তাদের আইডেন্টি যদি কোথাও নিরূপণ করা কঠিন হয় তাহলে সেক্ষেত্রে বায়োমেট্রিক পদ্ধতি থাকবে আরও বহু পদ্ধতিতে তাদের আইডেন্টি যাচাই করা যেতে পারে সে অপশন থাকা উচিত এটা তো দূরের কথা আমাদের অনেক বোনরা আছে আমি জানি যে বিভিন্ন জায়গায় তাদের ছবি তোলার জন্য একজন পুরুষ লোক বসায় দেওয়া হয় এবং বাধ্য করা হয় একজন পুরুষ লোকের সামনে তাকে ছবি তুলতে হবে এটা কিভাবে গ্রহণযোগ্য হতে পারে যদি কোনো নারী ছবি তুলতে রাজিও হন আর তিনি কর্পোরেশের সামনে নিজের ফেস দেখাতে রাজি না তাহলে একজন মহিলা অফিসার দিয়ে একজন মহিলা মানুষ দিয়ে ওই মহিলার ছবি তোলানো উচিত এতটুকু রেসপেক্ট যদি মানুষের ধর্মীয় কার্যক্রমের প্রতি না থাকে তাহলে এটা আমাদের জন্য লজ্জা জাতি হিসাবে এর চেয়ে বড়ো কিছু নাই এর চেয়ে বলার বলার কিছু নেই দুর্ভাগ্যজনক যে অনেক জায়গাতেই এই সংবাদগুলো আমরা শুনতে পাচ্ছি যে অনেক মেয়েরা তারা ছবি তুলতে রাজি কিন্তু পরপুরুষের সামনে তুলবেন না কিন্তু তাদেরকে বাধ্য করা হয়েছে এছাড়া অপশন নেই তো এটা অবশ্যই অগ্রহণযোগ্য এগুলোর বিরুদ্ধে আমাদের কথা বলা উচিত এবং দীর্ঘদিন পর্যন্ত দিন চর্চা করাটা এদেশে নানাভাবে একরকমের অপরাধের মতো এটাকে দেখা হয়েছে একটা বিমাতা আচরণ করা হয়েছে এই আচরণ যদি চলতে থাকে তাহলে সমাজের বিপুল সংখ্যক মানুষকে আপনি যদি আপন করতে না পারেন বা তাদের হতে না পারেন তাদের আবেগ অনুভূতি এবং ধর্মকে যদি আপনি রেসপেক্ট করতে না পারেন তাহলে কীভাবে একটা রাষ্ট্রকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন এটা কোনো সম্ভব না এই আলাপ যদি আমরা উঠে অনেক লম্বা সময়ের ব্যাপার যে মেয়েরা এনআইডি কার্ডের জন্য ছবি তুলতে পারবে কিনা জায়েজ আছে কিনা যদি বলেন তো জায়েজ নিয়ে করে আমাদের মতে জায়েজ আছে সেটা আমরা অবশ্যই বলতে পারবো অনেকগুলো আমাকে বলেছেন আইডেন্টিটির জন্য এটা দরকার হলে দরকার হলে নিরুপায় হলে জায়েজ আছে কিন্তু কেউ যদি না তুলতে চান না তুলে সুবিধা নিতে চান এবং সে সুবিধা দেওয়ার যদি স্কোপ থাকে তাহলে তার সেটাকে রেসপেক্ট করতে হবে এ ব্যাপারে কোনো আলমের কোনো অধিমত নেই তো আমরা জায়েজ হওয়ার মতটাকে নিয়ে আমাদের সুবিধা মতো আলা নিলাম আর বন্ধের ধর্মীয় অনুভূতিকে আমি রেসপেক্ট করলাম না এটা জায়েজ নেই মেয়েদের জন্য ফেজ ঢাকাটা এটা পর্দার অংশ এটাই হলো সারা বিশ্বের বেশিরভাগ ইমামদের মত এবং সমকার বিশ্বের সবচেয়ে বেশিরভাগ ইমামদের মত এবং এটাই হলো সবচেয়ে বেশি নিরাপদ মত অর্থাৎ এরপরে কোনো সন্দেহ নয় যে ফেস মেয়েদের ঢাকাটাই হলো পর্দার অন্তর্ভুক্ত যারা ফেস খোলাকে জায়েজ বলেন মানে কালে মাছের তাদের সংখ্যা আজকে পৃথিবীতে বিভিন্ন দেশে যদি আপনি তুলনা করেন তাহলে দেখবেন অনেক কম উল্লেখযোগ্য যারা আছে সৌদি আরবের স্ববলমা একরম প্রায় একমত বাংলাদেশের সবলমা একরম প্রায় একমত মিডিল ইস্ট এবং সাবকন্টিনেন্ট যদি প্রায় একমত হয় আর খুব বেশি থাকে না এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আশা করব যে তাদের বায়োমেট্রিক বা নানাভাবে তাদের আইডেন্টি এটা নিরূপণ করা হয় তাদেরকে নাগরিকত্বের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা এটা তাদের অধিকার ক্ষুণ্ণ করা ছাড়া কিছুই নয় সুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে